সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়াদেরকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শেয়ার করছি। আমি রাবেয়া সুলতানা, প্রাণের শহর ঢাকা থেকে বলছি। আজকে আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। যদিও ভিডিওটা আমার খুবই কষ্টের এবং দুঃখের। ছোটো ভাইকে বিদায় দিতে হচ্ছে। কয়েকদিন আগে শুনেছেন সে চলে এসেছিল। সময় এত তাড়াতাড়ি চলে যায়, আসলে সময় কারোর জন্য বসে থাকে না, খুব দ্রুত চলে গিয়েছে যে ছোটো ভাইয়ের এখন যাওয়ারও সময় হয়ে গিয়েছে। তো সে বিদায় নিচ্ছে, চলে গিয়েছে। এখন রাত 1টা বাজে ওর ফ্লাইট। তাই সব কিছুই উল্টাপাল্টা, মনটা খুব খারাপ, কাজ করতেও ইচ্ছা করছে না, কিছু করতেও ইচ্ছা করছে না। এটা আমার গতকালকের ভিডিও, যেহেতু আমি একদিন আগে ভিডিও তৈরি করি পরের দিন দেই, তো আজকেরটা কালকে, কালকেরটা পরশু, এরকম করে ভয়েস ওভারটা আজকে দিচ্ছি। এখানে ঝিঙ্গে রান্না করছি আমি ইলিশ মাছ দিয়ে, আলাদাভাবে তরকারি কষিয়ে জাস্ট হচ্ছে মাছটা ভেজে দিয়ে দিয়েছি। সম্পূর্ণ প্রসেসটা আপনাদের সাথে দেখাইনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যেহেতু লাইফস্টাইল একটা ভিডিও, সেখানে আমি ইন ডিটেল আর কিছুই দিলাম না। আর এই পাশে আমি এখন রান্না করে নিচ্ছি মুরগি। যথাযথ নিয়মে মুরগিতে আমি মশলা দিয়ে নিয়েছি। জানিনি তো কী কী দিতে হবে, সবগুলো উপকরণ দিয়ে ভালো মতো করে কষিয়ে নিব এবং হচ্ছে গরম মশলা গুঁড়া দিয়ে দিব। আর আমার ঘরে তৈরি করা একটা লাস্ট একটা প্রসেসিং করা মশলা আছে, সেটা আমি দিয়ে দিব। অনেক ধরনের মশলা তাতে যুক্ত আছে। তো যেহেতু মুরগিগুলো খেতে গেলে একটু আমার কাছে কেমন কেমন লাগে, তার জন্য আমি ভালো মতো করে তেলে ভেজে নিচ্ছি। আমার হাজব্যান্ডের কাছে মাঝে মাঝে মুরগি ভালো লাগে না, তার জন্য সেই জন্য ভালো মতো খেতে পারে সেই জন্য আমি খুব সুন্দর করে প্রসেসিং করে নিয়েছি। আর এতে যুক্ত করব আলু আর পেঁপে। পেঁপেটা হচ্ছে আমার জন্য আর আলু হচ্ছে বাচ্চাদের জন্য। তো রান্না করতে করতে বলছি, আমার দুই ভাই অনেকেই জানেন, আর আমি একা। দুই ভাই হচ্ছে আমেরিকায় থাকে। তো ছোট ভাই বিদেশ যায়, এটা আমার পছন্দ ছিল না। মা বাবার কাছে থাকবে, দেশে থাকবে, এটাই আমার মূল উদ্দেশ্য ছিল। যাই হোক, ও দাঁড়িয়েছিল, ভাবিনি যে সে ভিসাতে মানে প্রসেসিং করলে অ্যাম্বাসিতে ফেস করলে তাকে দিয়ে দিবে, এটা সে কখনোই ভাবেনি। ফার্স্ট টার্গেটে সে পেয়ে গিয়েছে। যাই হোক, পাওয়ার পরে তার কেউ বসে থাকে না, সে কিন্তু ডক্টর, সে চলে গিয়েছে, বিয়েও করেছে। তো তার বউ চেষ্টা করছে কয়েকবার যাওয়ার জন্য, মূলত তারা ওখানেই সেটেল হতে চায়। আর বড় ভাই এক থেকেই সেখানে আছে, তো তার দুটো বাচ্চা আছে।
সেখানে সে ভালোই আছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমি একটা বোন বাংলাদেশে থাকি, আমার অনেক কষ্ট হয় যে আমি আমার ভাইদের বাসায় বেড়াতে যেতে পারি না। এটা একটা কষ্ট, চাপা কষ্ট, যে সব বোনই তো তার ভাইয়ের বাসায় বেড়াতে যায়, ভাইরা বোনের বাসায় আসে, এটাই কিন্তু বছরে একবার হোক, 6 মাস পরে হোক, 2 বছর পরে হোক। কিন্তু আমার ভাই এমন একটা জায়গায় আছে যেখানে থাকে, সেখান থেকে সে সহজেই আসেনি, প্রায় 10 বছর হয়ে গিয়েছে তাকে দেখি না, ফেস টু ফেস দেখি না। জীবনে অনেক ধরনের চেঞ্জ এসেছে, কিন্তু তাকে তো আর দেখতে পাচ্ছি না ডিরেক্টলি, কিংবা তার ভালোবাসা আদরটা পাচ্ছি না। হ্যাঁ, যখন কিছু প্রয়োজন হয় পাঠায়, মন চাইলে পাঠায়, সেটা তার মন থেকে। কিন্তু আমরা যে ভাইয়ের বাড়ি যাব, ভাই আমাদের বাড়িতে আসবে, সেগুলো আসলে হয় না। আর ছোট ভাইটাও চলে গিয়েছে, ও তো ওখানে সেটেল হতে চায়। দেখা গেছে যে আর কিছুদিন পরে হয়তো সেও আর বাংলাদেশে আসবে না। রইল কে? মা আর আমি। আমার মা বাবা দুইজন একা থাকে সারা বাসায়, আর আমি হচ্ছে একই বিল্ডিংয়েই থাকি, তো আমি তো একাই একটা বোন। আসলে কথা বলার জায়গা, কোথাও যাওয়ার জায়গা কোনোটাই আমার নেই, এই আর কি। আসলে কথাগুলো বলতে বলতে গলাটা অনেক ভারী হয়ে গিয়েছে, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। ছাদে গিয়েছিলাম, প্রচুর বাতাস আজ 2 দিন, তো ছাদে কাপড়গুলো আনতে হবে। আমি আর তৌফিক ছাদে গিয়েছি কাপড় আনার জন্য, যেহেতু ছাদে অনেক বাতাস। আর সবার আগে ছাদে গেলে আমি গাছগুলোকে দেখি, আমার কাছে গাছ খুব ভালো লাগে। তো আমার গাছ এখানে বেশি না, মাত্র 2-3টা। এখানে আমি 3টাই ফুলের গাছ রেখেছিলাম। তুলসী পাতা গাছটা মরে মরে যাচ্ছে, আর এডিনিয়াম আছে, জবা গাছ আছে, এডিনিয়ামটা আম্মুর, আর আমার পেঁপে গাছ আছে। সব কিছু মিলিয়ে ছাদে কয়েকটা গাছ আছে, আর আমার বারান্দায় তো গাছের বাহার। যাই হোক, তৌফিককে আর দেখালাম না, বাবু দেখছে আশেপাশে বাতাস খাচ্ছে, আর আমি হচ্ছে জবা গাছের একটা ছবি তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি। আসলে গাছ দেখলে এত পাগল হয়ে যাই, তখন আসলে মনটা কেমন জানি করে। আর এই জবা গাছের সামনে আসলে আমার সেই ছোটোবেলার কবিতাটা মনে পড়ে যায়, ঝুমকো জবা কানের দুল, উঠলো ফুটে বনের ফুল, তারপরে জানি কি সেই দুলুনির তালে তালে ঝুমকো জবা হাওয়ায় তোলে, এরকম একটা গান আছে না ঝুমকো জবা দিয়ে। এই জবাটা আমি সেই জন্যেই এনেছিলাম। আর জবা ফুল সাদা রঙের, গোলাপি রঙের, এগুলো আমার দেখতে অনেক ভালো লাগে। এর আগেও এনেছিলাম একটা জবা ফুল গাছ, সেটা পিঙ্ক কালার ছিল। তো যখন বারান্দা দিয়ে গাছের ফুলগুলো ছিঁড়ে নেওয়া হতো আগের বাসায় থাকতে, তো গাছটা তখন মারা গিয়েছিল।
যাক, গাছের ফটো সেশন শেষ করে চলে আসলাম কাপড় তোলার জন্য। তো এখানে বেশ কিছু কাপড় আছে, নিজে নিজেই সেগুলো তুলে নিচ্ছি। মনে মনে একটাই খেয়াল যে কিভাবে কি করব, ভাইকে কিভাবে বিদায় দিব, সামনে যেন না আসে, এটা সেটাই বলছিলাম, মনে মনে ভাবছিলাম। ঘন্টা বেজে যাচ্ছে চলে যাওয়ার। এতদিন ছিল এক মাস আছে, আর এতদিন ছিল 15 দিন আছে, এক সপ্তাহ আছে। এখন কাউন্ট করে দেখছি আসলে মূলত এখন আর আছে একটা দিন। খুবই খারাপ লাগে। যেহেতু এটা গতকালকের ভিডিও, আজকে ভয়েস দিচ্ছি, তো কিছুই ভালো লাগছে না। কাপড়গুলো বাসায় নিয়ে এসে আমি ঘরে আমার তিনটা বারান্দা, সেগুলোর মধ্যে সুন্দর করে আমি আবার মেলে দিয়েছি, কারণ আবার ছাদে যেতে পারবো না, একবারে গিয়ে নিয়ে এসেছি। আর বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নাই, কখন বৃষ্টি চলে আসবে আসলে এটাই বুঝতেছি না, তার জন্য অ্যাডভান্স কাপড়গুলো নিয়ে এসেছি। বিকালে হচ্ছে নাস্তা তৈরি করতে হবে। তো ছোটো ভাই চলে এসেছিলো যে আপু কী খাওয়াবি বল। আমি বললাম যে ঠিক আছে বস, কিছু একটা তোকে তৈরি করে দেই। তো সে বলল আচ্ছা ঠিক আছে, ভাজা পোড়া খাবো, ঝাল কিছু খাওয়াবি। তো সেই আমি উঠে গেলাম। তখন আমার হালিমা আপুর এলবি চলছিল, তো আমি তার মধ্যেই ওর জন্য সুজির ঝাল পিঠা করেছি। এখানে সুজি, ময়দা, পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, মশলা দিয়ে আমি মেখে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা। একটা ডিম দিয়েছিলাম, ব্যাস তারপরে ভেজে নিয়েছি। আর ও খাবে ফ্রেঞ্চ ফ্রাই, তো আমি বলেছি ঠিক আছে মুচমুচে করে ভেজে দিব। আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের মধ্যে আমি যুক্ত করেছি চালের গুঁড়া। যেহেতু ঘরে কর্নফ্লাওয়ারটা শেষ হয়ে গিয়েছে তাই আমি চালের গুঁড়া দিয়েছি। চালের গুঁড়া কিন্তু যে কোনো খাবারকে, পাকোড়াকে মুচমুচে রাখতে সহায়তা করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোটো ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ভালো মতো পৌঁছায়। তো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।